প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে পবিত্র রমজান মাসের গুরুত্ব ফজিলত সম্পর্কে পবিত্র কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র রমজান মাসের গুরুত্ব ফজিলত সম্পর্কে পবিত্র কোরআন মাজিদের সূরা বাকারার 183 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের উপর রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা আল ফাতার 27 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদা লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে পবিত্র কোরআন মাজিদকে নাজিল করা হয়েছে, যা তোমাদের জন্য পরিপূর্ণ হিদায়াত, এবং এই কোরআন মাজিদ সত্য মিথ্যার পার্থক্য পরিষ্কারভাবে তুলে ধরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআন পবিত্র হাদিস শরীফে উল্লেখ করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি পবিত্র রমজান মাসের রোজা ঈমান ও চেতনা সহকারে রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বকৃত সকল গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে পবিত্র রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে রাখার তৌফিক দান করুন। আমিন।